আমরা মেন হাইওয়ে রুটে চলে এসেছি। এটি হচ্ছে বারৈয়ারহাট শাখা এলাকা। আর এইদিকে বাম পাশ দিয়ে কিন্তু মেন হাইওয়ে রুট। এখন কিন্তু জম্পেশ টানতে হবে, কোনো গাড়ি দেখা যাচ্ছে না। বিসমিল্লাহ বিসমিল্লাহ মুজরিহা ওমর সাহাইনা লাব্বিরা গফুরুর রহিম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সুবহানাল্লাহিল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। পাহাড়ি এলাকায় ছিল 55 কিলো, 55 কিলো পর্যন্ত পাহাড়ি রাইড ছিল, আঁকা বাঁকা রাস্তা খারাপ এটি আর কি। এখন মেন হাইওয়ে রুটে চলে এসেছে, দোয়া করবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহ। যদি রুটের বিবরণ দিই তাহলে বলবো যে এখানে ছোটোখাটো রাস্তাগুলো দিয়ে জনগণ চলে আসে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। ওকে ইনশাল্লাহ। এটা এখনো বারৈয়ারহাট এলাকা, বারৈয়ারহাট এলাকায় রয়েছি। এটা হচ্ছে মেন হাইওয়ে রুট। আসলে স্পিড চলবে এখানে গাড়ি, কিছু করার নেই, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমাদের নিয়ত ছিল যদিও বা 60-65-র মধ্যে, কিন্তু পরিস্থিতির শিকার চলতে হচ্ছে। কোন এলাকায় তার সামনে একটা বাইকার বাইকে দেখা যাচ্ছে, খুব বেশি দূরে নয়, আমরা কাছাকাছি আছি। এটা কি এলাকা?
আর শ্রীনগর ফিউচার ফার্ম ট্রাকটাকে ওভারটেক করি। সামনে একজন রাইডারকে দেখা যাচ্ছে। এই হে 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 হে, ঢুকাই দেবে, ঢুকাই দিস, ঢুকাই দিস, ঢুকাই দিস না, ঢুকাই দিস না, ঢুকাই দিস না। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও চট্টগ্রামের ছেলে দেখা যাচ্ছে, ব্লগার মনে হয়, ব্লগ করবে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আমার হাতের বাম পাশে খেয়াল রাখতে হবে, এখানে 52, আরও 15 মিনিট চলে যেতে পারবো আশা করি।